হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? এবার বুবলিকে নিয়ে শাকিবের তিনটি ইচ্ছা জানালেন গণমাধ্যমে। শাকিবের কথা শুনে আবেগ আপ্লুত বুবলি। টালিউড সুপারস্টার শাকিব খান আবারও শিরোনামে। এবার ব্যক্তিগত জীবনের এক অনন্য দিক তুলে ধরলেন তিনি। প্রাক্তন স্ত্রী ও সহ অভিনেত্রী শবনম বুবলিকে নিয়ে তিনটি বিশেষ ইচ্ছার কথা জানিয়েছেন গণমাধ্যমের সামনে। এই খোলামেলা স্বীকারোক্তি শাকিবের ভক্তদের যেমন চমকে দিয়েছে, তেমনি আবেগে ছুঁয়ে গেছে বুবলির হৃদয়ও। শাকিব খান বলেন, আমি চাই বুবলি তার কেরিয়ারে আরো সাফল্য অর্জন করুক, ওর মাঝে অনেক প্রতিভা আছে। দ্বিতীয়ত, আমার সন্তানকে একসাথে সুন্দরভাবে বড় করতে চাই, ভালো অভিভাবক হয়ে। আর তৃতীয়ত, আমি চাই আমাদের বন্ধুত্ব ও সম্মান বজায় থাকুক, যাতে মানুষ আমাদের সম্পর্ক থেকে ইতিবাচক কিছু শিখতে পারে। শাকিবের এমন পরিপক্ক ও ইতিবাচক মনোভাব দেখে মিডিয়া ও ভক্তমহলে প্রশংসার জোয়ার বইছে। আর বুবলি নিজেও ছিলেন আবেগপ্রবণ। এক সাক্ষাৎকারে বুবলি জানান, শাকিবের এই কথাগুলো শুনে সত্যি আমি খুব খুশি হয়েছি। ওর এই চাওয়াগুলোই প্রমাণ করে একজন দায়িত্ববান মানুষ ও একজন দায়িত্ববান স্বামী। আমি সবসময় চাই ও ভালো থাকুক। শাকিব বুবলি জুটির সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন থাকলেও তাদের এই কথাবার্তা নতুন করে আশার আলো জুগিয়েছে অনুরাগীদের মাঝে। ব্যক্তিগত জীবনের উত্থান পতনের মাঝেও তারা যেন পেশাদারিত্ব ও মানবিক সম্পর্কের অনন্য উদাহরণ তৈরি করেছেন। তাদের আগামী দিনগুলো আরো সুন্দর হোক, এটাই ভক্তদের প্রত্যাশা। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই তিনটি ইচ্ছাকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।